আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজশাহীতে অন্যান্য পরিবেশে বা অন্যান্য জায়গায় যেরকম জনসমাগম থাকে বা যেরকম ছাত্রদের উপস্থিতি থাকে, যুবকদের উপস্থিতি থাকে, সেই রকম উপস্থিতি কিন্তু এখানে নাই। কারণ আমরা গত কয়েকদিন আগে মেলা শুরু হওয়ার পরে একটা প্রতিবেদনে দেখলাম যে যেই পরিমাণ উপস্থিতি বা যেই পরিমাণ বিক্রি বা যেই পরিমাণ সাড়া পাওয়ার আশাই ছিল আমাদের প্রকাশনার বিভিন্ন স্টলগুলো, সেই পরিমাণ সাড়া না পাওয়ায় অনেকে হতাশাগ্রস্ত। তা আমরা আসলে যে সমস্ত জায়গায় ভিড় জমাই বা যেই ট্রেন্ডিংয়ের জায়গাগুলো ফলো করি, তার চাইতে আমার কাছে মনে হয় বই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আপনাকে আলোকিত করবে। আপনি যদি বই পড়েন তবেই আপনার ভিতরকে আপনি আলোকিত করতে পারবেন, এটা একমাত্র পন্থা। কারণ বইয়ের প্রতিটা শব্দ শুধু শব্দ নয়, এটা এক একটা চেতনার বহির্প্রকাশ। আমি আশা করব আমাদের যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে স্টল বসিয়েছে বই বিক্রির জন্য, তাদেরকে আপনার সর্বোচ্চ সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনারা আসবেন, বই কিনবেন, পড়বেন এবং নিজেকে আলোকিত করবেন।